gaza উপত্যকায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা শুরু হয়েছে। শুক্রবার মিশরের কায়রোতে এই আলোচনার সূচনা হয়। মধ্যস্থতাকারীদের আশা, এই আলোচনার মধ্য দিয়ে দীর্ঘমেয়াদে গাজায় যুদ্ধের অবসান হবে। ইসরায়েলের সামরিক বাহিনী দুই হাজার তেইশ সালে দেশটিতে হামাসের হামলা ঠেকাতে তাদের সম্পূর্ণ ব্যর্থতা স্বীকার করার একদিন পর এ আলোচনা শুরু হলো। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা এই আলোচনায় অংশ নিচ্ছেন। প্রথম পর্যায়ের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতে চলেছে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস বৃহস্পতিবার শতাধিক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে চার জিম্মির দেহাবশেষ হস্তান্তর করেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় এক হাজার দুইশো আঠারো জন নিহত হন। জবাবে ইসরায়েল গাজায় হামলা শুরু করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুসারে তখন থেকে চলা এই যুদ্ধে আটচল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী হামাসের হামলা ঠেকাতে তাদের ব্যর্থতা স্বীকার করেছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, হামলার আগে হামাসের সামরিক সক্ষমতা সম্পর্কে তাদের ভুল ধারণা ছিল। সেনাপ্রধান জেনারেল হার্জি হালেভি এই ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। মিশরের সরকারি সংস্থা স্টেট ইনফরমেশন সার্ভিস বলেছে, সংশ্লিষ্ট পক্ষগুলো যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপগুলো নিয়ে নিবিড় আলোচনা শুরু করেছে। মধ্যস্থতাকারীদের আশা, এই আলোচনা গাজায় শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। gaza উপত্যকায় শান্তি ফিরে আসুক, এই কামনা করেই আজকের ভিডিও শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।